শবে বরাতের রোজা আমরা রেখে থাকি, আসলে এই রোজাটা কি শরীয়ত সম্মত কিনা আমাদের একটু জানা দরকার। এই সম্পর্কে হাদিসের নির্যাস হলো 15 শাবান আইয়ামে বীজের, অর্থাৎ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে কথা বলবো শবে বরাতের রোজা সম্পর্কে। আসলে শবে বরাতের রোজা কয়টি, এই প্রশ্ন নিয়ে আমরা অনেকে এই দ্বিধাবোধ করি। আমরা যখন এই দিনগুলো আসে তখন আমরা এলাকার মসজিদের ইমাম সাহেবের কাছে আমরা গিয়া জিজ্ঞাসাবাদ করি যে কীভাবে রাখবো, কয়টি রোজা রাখবো, এই নিয়ে আমরা নানা টেনশনে পড়ে থাকি। বিশেষ করে এটা নিয়ে একটু বেশিরভাগই টেনশনের মধ্যে থাকেন গ্রামের মহিলারা। তারা যখন এই দিনগুলো আসে তখন তারা মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে তারা বিভিন্নভাবে তারা প্রশ্ন করে থাকেন। তো দর্শক, এই জন্য আজকে আমরা যারা আমরা এই সম্পর্কটা জানি না, মূলত তাদেরকে আমি এই সম্পর্কে একটু আলোচনা করব তাদের সাথে। তো প্রথমে আসেন যে আসলে শবে বরাত বলতে আমরা কোনটা বুঝি। শবে বরাত বলতে আমরা বুঝি আরবি শাবান মাসের 14 তারিখ দিন গিয়া যে রাত্রটা আসে সেই রাত্রটাকে আমরা শবে বরাতের রাত বলে থাকি। হ্যাঁ, এই রাত্রটাকে নিয়ে হাদিসের মধ্যে অনেক হাদিসের মধ্যে প্রমাণ আছে যে এই রাত্রটা অনেক গুরুত্বপূর্ণ ফজিলত সম্পন্ন রাত্র। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শাবান মাসের অর্ধ রজনী রাত্রটা আসে, অর্থাৎ এই শাবান মাসের 14 তারিখ দিন গিয়ে যে রাত্রটা আসে সেই রাত্র আল্লাহ তাআলা তার বান্দার প্রতি অপার অনুগ্রহ দান করেন। আল্লাহ তাআলা তার বান্দার প্রতি অপার অনুগ্রহ নাজিল করেন। সেই হিসেবে আল্লাহ তাআলা হাদিসের মধ্যে আরও বলেন যে আল্লাহ তাআলা এই রাত্রে তার বান্দাদেরকে জোরালোভাবে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, একমাত্র দুই শ্রেণীর ব্যক্তি ব্যতীত। এক নম্বর, যে ব্যক্তি শিরিকের মধ্যে লিপ্ত থাকে ওই ব্যক্তি ব্যতীত আল্লাহ তাআলা সকলকেই ক্ষমা করে দেন। দুই নম্বর, যারা একে অপরের সাথে বিদ্বেষ পোষণ করে, অর্থাৎ যারা একে অপরকে নিয়ে হিংসা ভিতরে লালন করে, এই দুই শ্রেণী ব্যতীত আল্লাহ তাআলা সকল বান্দাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। তো এটা নিয়ে কোনো হক্কানি আলেমদের কোনো এটা নিয়ে কোনো দ্বিমত নেই।
এই রাত্রটা অত্যন্ত গুরুত্ব ও ফজিলত সম্পন্ন। আমরা এই রাত্রটা যদি কেউ সারা রাত্র ইবাদত করে কাটাই, কোনো সমস্যা নেই। আবার যদি কেউ ইবাদত নাও করি, তাতেও কোনো সমস্যা অসুবিধা নেই। হ্যাঁ, কেউ যদি মসজিদে আইসা যদি নফল নামাজ পড়ি, আবার কেউ যদি কোরআন তেলাওয়াত করি, কেউ জিকির করি, কেউ তসবিহ পড়ি, যে যেভাবে আমরা আমল করার যদি করার ইচ্ছা থাকে তাহলে করে নিব। কিন্তু কেউ যদি শবে বরাতের রাত্রে আমল না করে, তবে তাকে খারাপ বা গুনাহগার বলা যাবে না। তো আমরা আসুন, এই রাতে আমরা বিভিন্ন আমলের পাশাপাশি আমরা শবে বরাতের রোজা আমরা রেখে থাকি। আসলে এই রোজাটা কি শরীয়ত সম্মত কিনা আমাদের একটু জানা দরকার। এই সম্পর্কে হাদিসের নির্যাস হলো, 15 শাবান আইয়ামে বীজের, অর্থাৎ প্রতি চন্দ্র মাসের 13, 14, 15 তারিখের অন্তর্ভুক্ত। কেউ যদি 15 তারিখে আইয়ামে বীজের অন্তর্ভুক্ত আইয়ামে বীজের রোজা হিসেবে রাখে, তাহলে এটা অবশ্যই সুন্নাহ, তবে তিনটা রাখা উত্তম। তবে কেউ যদি শবে বরাত উপলক্ষে নির্দিষ্ট দিন হিসেবে কেউ যদি রোজা রাখে, তবে এটা তার জন্য ব্যতিক্রম, এটা সে একটু বাড়াবাড়ি করলো আর কি, এরকম, এটা তার জন্য অনুচিত কাজ। অর্থাৎ আমাদের যদি রোজা রাখতেই হয়, আমরা আইয়ামে বীজের রোজা হিসেবে আমরা রেখে দিব, হয়তো একটা নয়তো দুইটা, আর যদি তিনটা রাখতে পারি তাহলে এটা আমাদের জন্য উত্তম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আরবি মাসে তিনটি রোজা রাখবে, হ্যাঁ, মাসে তিনটি রোজা রাখবে, সে যেন সারা বৎসর রোজা রাখার সওয়াব পেয়ে গেল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিনটা নসিহত করেছেন। 1 নম্বর, আল্লাহ রাসূল বলেন যে তুমি প্রতি মাসে তিনটি করে রোজা রাখবা। 2 নম্বর নসিহত, তিনি বলেন যে প্রতিদিন 2 রাকাত করে এশরাকের নামাজ পড়বা। 3 নম্বর, প্রতিদিন ঘুমানোর আগে বেতেরের নামাজ আদায় করে ঘুমাবা। তো তিনটা নসিহার মধ্যে 1 নম্বর হচ্ছে প্রতি মাসে তিনটি করে রোজা রাখা। তো এরকম আরও বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসে তিনটি করে আইয়ামে বীজের রোজা রাখতেন। অতএব ওই হাদিস অনুযায়ী বোঝা যায় এবং আল্লাহ রাসূল যে আইয়ামের বীজে রোজা রাখতেন 13, 14, 15, ওই অনুযায়ী এই বীজের রোজার দিনের মধ্যেই শবে বরাতের দিনটা পড়ে যায়। সেই হিসেবে আমরা এই আইয়ামে বীজের দিন হিসেবে আমরা রোজা রেখে দিব। কেউ যদি পারেন আমরা 13 তারিখ, এই 16 তারিখ বা 15 তারিখ আমরা রেখে দিব। কেউ যদি পারি দুইটা রাখবো, কেউ যদি পারি তিনটা রাখবো। যদি তিনটা রাখতে পারি তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বাতানো হাদিস উপর আমরা সম্পূর্ণভাবে আমল করলাম। আর যদি একটা রাখি তাহলে সুন্নতের আমল, আমরা সুন্নতের সওয়াব পাইব। যদি তিনটা রাখি তাহলে আমাদের জন্য উত্তম। কিন্তু কেউ আমরা এই রোজাটা নির্দিষ্ট দিন হিসেবে আমরা রোজা রাখলে যদি রেখে দিই, যদি নির্দিষ্ট কোনো দিন শবে বরাত উপলক্ষে যদি আমরা রাখি তাহলে আসলে সেটা হয়ে যাবে একটু ব্যতিক্রম, সেটা আমাদের জন্য অনুচিত, এটা আমাদের জন্য ঠিক নয়। সেই জন্য আমরা একটু এই বিষয়গুলো খেয়াল রাখবো। বিশেষ করে মহিলারা আমরা একটু এই আমলগুলোর উপরে খেয়াল রাখবো। আমরা এই দিনে আমরা অবশ্যই রোজা রাখবো, তবে আমরা আইয়ামে বীজের রোজা হিসেবে আমরা রোজা রাখবো 13, 14, 15 অথবা যে কোনো দিন আপনি একটা রোজা রেখে দিবেন। তো যে কথাগুলো বলছি সেই কথাগুলো যেন আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন এবং ভিডিওটি সকলে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।